ভালো বেড কভার বা ওরকম ছাড়া ভালো লাগে না দেখতে। আমার বিশাল বড়।
Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আর এটা হচ্ছে রোববারের সেকেন্ড পার্টের ভিডিও, মানে রোববারের সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে দুটো পার্টে শেয়ার করেছি, কেননা না হলে ব্লগটা অনেকটা বড় হয়ে যেত। তোমরা তো দেখেছিলে প্রথম পার্টের ভিডিওটা, মানে সকাল থেকে তো বা মানে শ্বশুরের জন্য করে দিয়েছিলাম হচ্ছে কি পরোটা তরকারি, আর আমার জন্য পোলাও আর আলুর দম। এটা ছিল কালকের, মানে পোলাওটা শনিবার দিন যেহেতু করেছিলাম তো রোববার দিন ছিল। আর তোমার দাদাভাইকে করে দিয়েছিলাম ডিম টোস্ট। তো তারপর দেখতেই পাচ্ছ ঘরের কিন্তু অনেকটা কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। তো এগুলো তো আগের ব্লগে তোমরা দেখেই নিয়েছো, মানে ফার্স্ট পার্টে। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কিন্তু খুব ঝামেলা হয়ে গেছিলো আমার সেদিনকে, মানে ও বলেছিল বিরিয়ানি বানাতে, আর রোববার দিন না বিরিয়ানি বানানোর আমার কোনো ইচ্ছাই হয়নি, মানে শরীরটাও ভালো লাগছে না। তাছাড়াও হচ্ছে কি ঘরের অনেক যেহেতু পুজো আসছে তো ঘরের সমস্ত পরিষ্কার করা, তো এই সমস্ত কাজগুলো ছিল, তো তাই জন্য সিম্পল রান্না করেছিলাম বলে ও হচ্ছে গিয়ে মাকে ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিলো, তো তখন আবার বিরিয়ানি কিনে নিয়ে এসছে। তো আমি এই নিয়ে বকাবকি করেছিলাম, তাই জন্য হচ্ছে কি আমার উপর রেগে গিয়েছিলো। তো আমি বললাম তাহলে ভাতের চাল নিতাম না, তুমি যদি বিরিয়ানি দুপুরবেলা আনবে তাহলে ভাতের চালটা শুধু শুধু নিয়ে ভাতগুলো নষ্ট হলো। তো এরকম বলেছিলাম যে যাই হোক আমার সঙ্গে ঝগড়াঝাটি শুরু হয়ে গেছিলো। যাই হোক তারপরে বিরিয়ানি খেয়ে আর কি আমাকে নিয়ে শপিং করতে গেছিলো। আর এটা হচ্ছে গিয়ে ও ও যাবে কি যাবে না দোনোমোনো করছিলো, আর আমার শাশুড়ি মা বলছে তুই রেডি হ, তো আমাকে বলছে কি তুই রেডি হ, দেখি ও নিয়ে যায় কি না যায়। যাই হোক আমাদের দুজনকে পাঠিয়েছিল। আর মানে সবারই তো শপিং করা অলরেডি অনেক হয়ে গেছে, আর আমার তো এখনও পর্যন্ত শাড়ি টাড়ি কেনা হয়নি, তাই ভাবছিলাম কি আজকে যা, মানে রোববার আছে যেহেতু, তো তাই মা বললো যে তাহলে ওকে নিয়ে যা, যে শাড়ি টাড়ি কিনবে বলছে, তো তাই জন্য আর কি আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলাম। তো ও খেয়েছিলো বিরিয়ানি আর আমি ভাত খেলাম, কেননা ভাতগুলো নাহলে নষ্ট হবে। আমার জন্য বিরিয়ানি এনেছিলো, বাট আমি এখন খেলাম না, বললাম যে রাতে এসে খেয়ে নেবো। তো যাই হোক তারপরে দেখো রেডি, আর রেডি হবো কি মানে চারটে পনেরো তো খেয়ে ঘরে গেছি, আর মা বলছে তুই রেডি হতো দেখিও নিয়ে যায় কি না হয়, একটা ড্রেস পরে বেরিয়ে যাবে, বেশি কিছু ইয়ে করতে হবে না। তো তারপরে তাড়াতাড়ি ঝটপট রেডি হয়ে নিয়েছি। আর এত গরম না, তারপর আবার খেয়ে দিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়েছি তো মানে প্রচণ্ড পেট ঠাই ঠাই করছিলো। আর দেখো এত গরম, ওই জন্য চুলটাও একদম গুটিয়ে ওপরে তুলে নিয়েছি। তো কোনো রকমভাবে আর কি রেডি হয়ে জল টল ব্যাগে নিয়ে নিয়েছি। আর মানে ফল টলও কিছু খাওয়া হয়নি, মা আর কি আপেল টাপেল কেটে রেখেছিলো, আর হচ্ছে গিয়ে বেদানা ছিল আমার জন্য, তো সেগুলো সব টিফিনে করে ব্যাগে নিয়ে নিলাম, যে মা বললো স্টেশনে বসে খেয়ে নিস, তো যে কারণে টিফিনের মধ্যে ব্যাগে নিয়ে নিয়েছি। কিন্তু স্টেশনে বসে আর খাবো কি বন্ধুরা, মানে ট্রেনে স্টেশনে ঢুকতে না ঢুকতে ট্রেন ঢুকে গেছে জানো। তোমাদেরকে দেখাচ্ছি, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমাদের দাদাভাইও যেইটা মানে ঘরে পড়েছিল সেটা পরেই বেরিয়ে গেছে, বললো চলো নাহলে ট্রেন পাবো না। আর এরপরে যদি কাঁচরাপাড়া যাওয়া হয় সন্ধ্যাবেলা বিশাল ভিড় হবে, কেননা আমাদের এখনই সাড়ে চারটের সময় বেরিয়েই কিন্তু আমাদের আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যাবে। যে কারণে আমরা স্টেশনে উঠেছি, তোমাদের তো ভিডিওটা দেখালাম, তখনই ট্রেনটা ঢুকছিল, যে কারণে ভিডিও অফ করে দিয়েছিলাম। তারপর দেখতে পাচ্ছ এখানে নৈহাটি কিন্তু আমরা ঢুকছিলাম, মানে নৈহাটি পার হইতে যাবো, কাঁচরাপাড়া যাবো। কাঁচরাপাড়া হচ্ছে গিয়ে চলো তোমাদের দাদাভাই কোথায় নিয়ে যায় সেটাই দেখবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর আজকে হচ্ছে মানে ভিডিওটাই হচ্ছে পুজোর শপিংয়ের ভিডিও। তো মানে ফার্স্ট পার্টটা দিয়েছিলাম সকাল থেকে যা যা কাজ করেছি সেগুলো দিয়েছিলাম, আর এটা হচ্ছে বিকালবেলাকার একটা ভিডিও। তো একসঙ্গে দিইনি, তোমাদের তো আগেই বললাম যে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে যে কারণে। তো দেখো দেখতে দেখতে চলে আসলাম কিন্তু নৈহাটি জাংশন। তো আর দুটো স্টেশন পরে কিন্তু কাঁচরাপাড়া। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর তখন দাদাভাইকে বললাম একটু তাকাবো, ভাবছে ফটো তুলছি। তারপর আমি বললাম ফটো তুলছি না ভিডিও করছি, তুমি একভাবে তাকিয়ে আছো কেন? <laughs> যাই হোক, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমাকে বলছে কি যে বাচ্চা আবার শাড়ি পরবে নাকি? দিয়ে বললাম কেন পরবো না, সবাই কিনবে আর আমি কিনবো না? যাই হোক, আমাকে এভাবে রাগাচ্ছিলো একটু, কেননা ওর সঙ্গে আমার একটু ঝগড়াঝাটি হয়েছিল যে কারণে। আর এই দেখো কাঁচরাপাড়া নেমে গেছি, কাঁচরাপাড়া নেমে এত ভিড় এখন বিকালবেলাতেই, তো সন্ধ্যা হলে তো আরও মানে কোনো কথাই না ভিড়ের কথা। তো তারপর চলে আসলাম কিন্তু দেখতেই পাচ্ছ এখানে বিমলের সামনে কিন্তু বিশাল ভিড় ছিল। তো আমরা ভাবছি পুরো মার্কেটটাকে ঘুরে নিই, দেখে নিই কোথায় কীরকম কী আছে, তারপর আর কি সব জায়গায় আর কি সব জায়গায় আর কি ভিজিট করে নিই। তো তারপরে এই করতে করতে তখন দাদাভাই বললো যে সিটি কার্টে ঢুকবো। তো সিটি কার্টে চলে এসেছি এখানে। আর এখানে না আগে আমার মানে আগের বার এসে আমার দুটো প্যান্ট খুব পছন্দ হয়েছিল। তো সেগুলো বিলিং করতে যখন গেছিলাম, বিলিং করার সময় ওখানে নাকি কি একটা নাম্বার, কোড নাম্বার আর কি ম্যাচ করছিল না, তাই জন্য ওনারা ওটা সেল করতে পারবেন না, যে কারণে আমি তখন নিতে পারিনি। তাই জন্য সিটি কার্টে আসলাম, বাট তখনও না অ্যাভেলেবেল ছিল না, মানে আমার সাইজেরগুলো গুলো আর কি অ্যাভেলেবেল ছিল না, ওটা আর কি আউট অফ স্টক বলছে। ওই সাইজটাই মানে ওই সাইজ আর তিরিশ সাইজ, মানে আঠাশ আর তিরিশ সাইজের জিন্সগুলোই আর কি আউট অফ স্টক হয়ে মানে আসার সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে। তারপর চলে এসেছিলাম একটা শাড়ির দোকানে, আর এখান থেকে কিন্তু শাড়ি নিয়ে নিচ্ছিলাম।
চ্যানেলে।
Sanchita's cooking and vlog. তো দেখতেই পাচ্ছ নিচে যে শাড়িগুলো দেখতে পাচ্ছ এগুলো একটুখানি দেখছিলাম। তো যাই হোক আমি একটু অন্যরকম নিয়েছি। তো ওই যে প্যাকিং করা হয়ে গেছে দেখতে পাচ্ছ, হলুদ কালারের আর কি প্যাকেটটার মধ্যে, ওটার মধ্যে প্যাকিং করা হয়ে গেছে। তো তারপর তোমাদের দাদাভাই বললো যে আর একটা শাড়ি দেখতে। তো ওখানে মানে বেশ ভালো ভালো শাড়ি ছিল, বাট এগুলো আমি একটু গায়ে ফেলে দেখছিলাম, কিন্তু এগুলো না মানে খুব ট্রান্সপারেন্ট, মানে প্রচণ্ড পাতলা লাগছিলো আমার কাছে। মানে এতটা আমি পাতলা শাড়ি পরি না আর কি, যেহেতু আমি রোগা তো খুব, যে কারণে। তবুও আমি দেখছিলাম একটু, কিন্তু আর কি আমার মনে হচ্ছিলো যে খুবই ট্রান্সপারেন্ট লাগছিলো আর কি। তো যাই হোক, মানে অনেকগুলো আর কি গায়ে ফেলে ফেলে দেখছিলাম। তো যে শাড়িটা আগেরটা কিনেছি সেটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের পছন্দে কিনেছি, আর আমারও পছন্দ মোটামুটি ভালোই, বাট তোমাদের দাদাভাইয়ের বেশি পছন্দ ছিল, যে কারণে আগের শাড়িটা কিনেছি, যেটা আর কি প্যাকিং করা হয়ে গেছে। আর এই যে শাড়িটা দেখছো এগুলো আর কি আমি দেখছিলাম, বাট আমার কাছে মনে হচ্ছিলো যে খুবই পাতলা লাগছিলো, যে কারণে আমি আর নিইনি। তো এখানে অনেকগুলো দেখছিলাম, কিন্তু এই দোকানটা থেকে আর নেওয়া হয়নি, অন্য দোকান থেকে নেওয়া হয়েছে। বাট একটাই নিয়েছি শাড়ি, তোমাদের যেটা দেখালাম এর আগে সেটাই, তারপরেগুলো আমি আর নিইনি। তো তারপরে হচ্ছে গিয়ে চলো <laughs> দেখতে থাকো। আর আমি তো মানে কত মানে কনফিউজড হয়ে যাচ্ছিলাম, কি মানে কি নেবো না নেবো, মানে আমার মুখ চোখ দেখেই বুঝতে পারছো আমি মানে কি মানে করবো বুঝেই পাচ্ছিলাম না। তো শাড়ি কিনতে কিনতে দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়ে গেছে, সন্ধ্যা নেমে এসছে আর প্রচণ্ড ভিড় হয়ে গেছে বন্ধুরা। মনে হচ্ছে যেন এখনই যেন দুর্গাপুজো লেগে গেছে। যাই হোক, ওই যে ফলগুলো নিয়ে আসা হয়েছিল সেই ফলগুলো তো আর স্টেশনে খাওয়াই হয়নি, ট্রেন চলে এসেছিলো তোমাদের বললাম, যে কারণে আর কি এখন সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই বললো কাটা ফলগুলো নষ্ট হয়ে যাবে, যে কারণে এই দুপুরের ফল এখনই খাচ্ছি। মানে কতটা তাড়াহুড়ো করে আমরা এসেছি তাই না? তো যে কারণে এখন আর কি খাচ্ছিলাম। তো চলো এখন হচ্ছে তোমাদের দাদাভাই বলছিল যে আইসক্রিম ফুচকাগুলো খাবে কিনা, তো আমি বললাম যে না, ফলগুলো নষ্ট হয়ে যাবে, এটাই খাই। তারপর কিন্তু আমরা চলে এসেছিলাম কাঁচরাপাড়া স্টাইল বাজারে। এখানে কিন্তু বাবাদের জন্য জামা নেওয়া হচ্ছিলো, মানে হচ্ছে আমার বাবার জন্য আর আমার শ্বশুরমশাইয়ের জন্য, দুজনের জন্য এখানে জামা দেখছিল, আর তোমাদের দাদাভাইয়েরও জামা দেখছিল আর কি। তো দেখো এই যে এখন বলছি না, মানে দেখাই আগে, তারাও তারপর বলছি কোনটা কোনটা নেওয়া হলো সেগুলো আর কি তোমাদের দেখাবো। তো যাই হোক, দুটো জামা নেওয়া হচ্ছিল, তো দেখা যাক কোনটা কি নেওয়া হয় না হয়, অনেক রকমই বাছা হচ্ছে। তো তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ দুটো ধরে দাঁড়িয়ে রয়েছে। তো এই দুটোই কিন্তু নেওয়া হয়েছে, একটা হচ্ছে আমার বাবার জন্য, একটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের জন্য। আর ক্যাশ কাউন্টারে যে এত ভিড় ছিল তোমাদের কি বলবো, দেখো এখানে হচ্ছে গিয়ে মানে বিল করার জায়গাটায়, তো কাউন্টারের ওখানটাতে মানে এখানে যারা দু তিনজন করে আসছে, একজন করে এখানে লাইন দিচ্ছে আর একজন করে শপিং করছে, এটাই করতে হচ্ছে, নাহলে উপায় নেই। তারপর হঠাৎই দেখি মীনাক্ষী এখানে শপিং করতে এসছে, বেশ ভালো লাগলো ওর সাথে দেখা হয়ে।
ভিডিও শুরু হয়েছে। হঠাৎ করে স্টাইল বাজারে এসে এই যে মীনাক্ষীর সঙ্গে দেখা হয়ে গেল, ও শপিং করতে এসেছে স্টাইল বাজারে কাঁচরাপাড়া। তো মীনাক্ষী শপিং কমপ্লিট? এখনো কমপ্লিট হয়নি, কিচ্ছু পাচ্ছে না। আমি শাড়িটা নিয়েছি দেখাতাম, কিন্তু ওই ইয়ে লক করে দিয়েছে, ব্যাগ ব্যাগ লক করে দিয়েছে, তাই জন্য দেখাতে পারছি না। এই তোমার বোন তো এটা, ভালো আছো? যাও তাহলে। তুমি নিলে কিছু এখান থেকে? আমিও জিন্স পেলাম না, ব্ল্যাক কালারের আঠাশ সাইজ পাচ্ছি না। সিটি কার্টে আমি গেছিলাম, কিন্তু ওখানেও সেরকম কিছু নেই। আগের বার
তো গাইস কিছু কিছু কেনাকাটা করে আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ ইয়েতে মানে স্টেশনে চলে এসেছি, কাঁচরাপাড়া স্টেশনে। আর এখন বাজে প্রায় সাড়ে নটা মতো। তো চলো এখন ট্রেন আসলে তারপর আমরা ট্রেনে উঠবো। আর শপিং মোটামুটি করা হয়েছে, তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
গাইস চলে আসলাম ইছাপুর স্টেশনে। এখন বাজে নটা বত্রিশ, মানে হচ্ছে সাড়ে নটা বাজে। এই যে ইছাপুর স্টেশনের এখানে মানে নেমে গেছি আর কি, এদিকে এই পারে চলে এসেছি। তোমার দাদাভাই এখান থেকে এখন বাইক নেবে, আর আমার হাতে এই যে ব্যাগপত্র সব।
তো চলো বাইকটা নিয়ে তারপরে বেরোবো। আর চোখ মুখের অবস্থা দেখতেই পাচ্ছ, আমি তো কি বলবো, মানে জল নিয়ে গেছি, জল তো পুরো নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে শেষ, আবার জল কিনতে কিনতে বোতল মানে ব্যাগও একবারে ফুলে গেছে পুরো। জল নিয়ে নিয়ে চলো বাইকটা বের করুক, তারপরে যাবো আর কি। অন্ধকার
এখানে কি হচ্ছে? পুজো হবে নাকি আবার এখানে?
নাকি বিয়ের ইয়ে মণ্ডপ করছে সুন্দর করে।
বিয়ে তো এই সময় না, পুজো হবে মনে হয়। এই যে এখানে কেমন আছে দেখি।
হ্যাঁ আবার অন্য একদিন আসবে। কটা বাজে? দশটা দশ। হ্যাঁ চলো আবার একদিন বেরোবো, আরো তো কেনাকাটা আছে।
তো তারপরে আসার সময় আবার আমাদের ইছাপুরের মার্কেটটা একটু ঢুকেছিলাম। তো এখান থেকে হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাইয়ের হাতে দেখো, এই দেখো সব নিয়ে আসছে। এখানে হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাইকে আমি একটা শার্ট কিনে দিলাম এখান থেকে। আর হচ্ছে গিয়ে আমার ঠাম্মার জন্য একটা শাড়ি নিয়েছি, তো এই জন্য এখানে ঢুকেছিলাম। তো চলো এখন হচ্ছে গিয়ে এখান থেকে বাড়ি যাব। তো তার আগে একটু আইসক্রিম নিতে বললাম তোমাদের দাদাভাইকে। তো চলো এখন আইসক্রিম নিয়ে তারপর যাব বাড়ি।
গাইস বাড়িতে আসলাম, এখন বাজে এগারোটা। তো চলো তোমাদেরকে দেখাই, এই দেখো এখানে কি কি নিয়ে এসেছি।
তো এই যে দেখো, এই উপরের যে ছাপা ছাপা কালারের যে শার্টটা, এটা হচ্ছে তোমাদের দাদাভাই কাঁচরাপাড়া থেকে নিয়েছে। আর এই দুটো একই রকম শার্ট, যেটা যেটা হচ্ছে কি আমার শ্বশুরমশাইয়ের আমার বাবার একটা। তো দুজনের জন্য একই শার্ট নেওয়া হয়েছে, কালারটা আলাদা। আর এই ছাপাটা হচ্ছে তোমাদের দাদাভাই নিয়েছে, কারণ এখন খুব ছাপা ছাপাগুলো সবাই পরছে, তাই জন্য ও নিল। আর আমার এই হোয়াইট কালারটা ভীষণ পছন্দ হয়েছিল, মানে এটা হচ্ছে আমাদের ইছাপুর থেকে নেওয়া। এটা তোমাদের দাদাভাইকে আমি গিফট করলাম পুজোতে। তো ওর হচ্ছে কি দুটো হয়ে হলো, আর ওই যে ওটা হচ্ছে কি বাবার, আর হচ্ছে কি মানে দুই বাবার আর কি দুটো। তো এই চারটে তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে যে শাড়িটা, এই শাড়িটা হচ্ছে আমার ঠাম্মার জন্য নিয়েছি। ঠাম্মার জন্য প্রত্যেকবার তাঁতের শাড়ি দেওয়া হয়, কিন্তু এবার আর দিলাম না, কারণ ঠাম্মা কোথাও যেতে পারছে না যেহেতু, যে কারণে বাড়িতে তো থাকে, তো ওই জন্য বাড়িতে এই এই শাড়িগুলো দিলেই আর কি সুবিধা হয়, যে কারণে। আর মায়ের শাড়িটা তো তোমাদের এর আগের দিন দেখিয়েছিলাম, রিয়াদির কাছ থেকে নিয়েছিলাম ব্যাঙ্গালোর সিল্ক। তো এই শাড়িটা হচ্ছে আমার মায়ের জন্য নিয়েছিলাম। আর বোনের জন্য কিছু কিনিনি, তোমাদের তো বলেছি আগে যে ওকে আমাদের ওখানে কালনা থেকে কিনে দেবো ওর পছন্দ মতো। আর আমি যে শাড়িটা নিয়েছি সেটা তোমাদেরকে এখন দেখালাম না বন্ধুরা, ওটা সাসপেন্সে রাখলাম, কেননা সব কিছু যদি দেখিয়ে দিই তাহলে তো হয়েই গেল না আমার। তো তাই জন্য কিন্তু আমি যে ব্লগটা দেবো সেটার মধ্যে আমি কী কী নিয়েছি পুজোয় সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, যে কারণে এটা এখন শেয়ার করলাম না, তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।